Justice! We want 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 justice! We want
জবাব চাই, জবাব দাও।
We want justice!
জবাব চাই, জবাব চাই, ধিক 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 ধিক
ধিক্কার, ধিক্কার।
বাবু ঠিক কর তোরটা। হ্যাঁ।
We want justice! We want justice! We want justice! We want justice! We want
তারা অনেক দূর থেকে এসছেন একটু পরিষেবা পাওয়ার জন্য, কিন্তু আমরা বিশ্বাস করুন আপনাদের শত্রু নই। যে যার সাথে এই ঘটনাটা হয়েছে সেও একটা সাধারণ ঘরের মেয়ে। কাল আপনার মেয়ে যে ওইভাবে যাবে না, ডাক্তারি পড়বে না, তার কোনো মানে নেই। তারাও একদিন হবে। তাদের সুরক্ষার্থে আমরা এটা করছি। প্লিজ আমাদের ভুল বুঝবেন না। আমরা এমার্জেন্সি পরিষেবা রেখে দিয়েছি যাতে আপনারা যদি এমার্জেন্সি অবস্থায় চিকিৎসা নিতে আসেন আমরা হাসি মুখে দেব, কিন্তু মনে দুঃখ আছে আমাদের। এই ঘটনা দেখার পর লিটারালি বলছি, দুদিন থেকে আমরা হয়তো নিশ্চিন্তে কেউ ঘুমাতে পারছি না। এ মর্মান্তিক ঘটনা। এটা একটা ডাক্তারি পড়ুয়া মেয়ের সাথে যদি এমন হতে পারে, তাহলে সাধারণ ঘরে যারা আছে তাদের সুরক্ষা কোথায়? আপনারা বুঝতে পারছেন ব্যাপারটার গুরুত্ব কোথায়? সুতরাং আপনারা আমাদের উল্টোভাবে নেবেন না। আমরা যে পরিষেবা দিচ্ছি না, এটা কোথাও আপনাদের দূরদর্শিতা যে আপনাদের সুরক্ষাও কোথাও লুকিয়ে আছে, বুঝতে পেরেছেন? সুতরাং আবার আমি ক্ষমা প্রার্থী, আমাদের সাথে একটু সহযোগিতা করুন, আপনারাও পথে নামুন আমাদের সাথে। কারণ ও শুধু আমাদের মেয়ে নয়, ডাক্তারি মেয়ে নয়, আপনাদেরও মেয়ে। ও আপনাদের পরিষেবা দিতে দিতেই কিন্তু মারা গেছে। ও ডিউটিরত অবস্থায় ছিল, এমন নয় যে ও কোথাও কোনো কোথাও গিয়ে ঘুরতে গেছিল। ডিউটিরত অবস্থায় যদি একজন ডাক্তার সুরক্ষা না পায়, তাহলে সে কিভাবে আপনাদের সুরক্ষিতভাবে চিকিৎসা দিতে পারবে? ব্যাপারটার গুরুত্ব বুঝুন এবং আমাদের এই আন্দোলনে আমাদের সাথ দিন। এই বলে আমি রাখতে চাইছি। দয়া করে আমাদের ভুল বুঝবেন না আপনারা, ঠিক আছে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।